বলছি তোমরা মানছো না, এতক্ষণ করে
আস্তে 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 অনির্বাণ দা, ফোন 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 ফোন।
ভাঙচুর, প্রার্থীর পেছনের কাজ ঢিল মারা হয়েছে এবং তাকে প্রার্থী মাথায় গামছা বেঁধে দিচ্ছে, কারণ ভয়ঙ্কর পরিস্থিতি একটু আগে ছিল। আমরা সেই এলাকা থেকে এক কিলোমিটার দূরে এসে দাঁড়িয়েছি। প্রথমত প্রার্থীর গাড়ি ভাঙচুর, দ্বিতীয়ত সিআইএসএফ এর মাথা বলো নিতে পারলে দেবো, না হলে দিতে পারবো।
তার গাড়ির উপরে হামলা হলো, শুধু হামলা নয়, প্রার্থীর গাড়ি ভাঙচুর হয়েছে, প্রার্থী আহত হয়েছে, সিআইএসএফ এর জওয়ান মাথা ফেটেছে। এই মুহূর্তে
কি হলো ডাক্তার?
মাথায় চোট লেগেছে।
হ্যাঁ,
মাথায়। এবং আমি জানি না যে আমার সিকিউরিটি সবাই এসেছে, এই সিকিউরিটি সবাই সব লোক আয় হ্যাঁ, সব লোক হ্যাঁ না, আমাদের কাজ ভেঙে দিয়েছে, গাড়ির কাজ ভেঙে দিয়েছে। এবং হচ্ছে যে শুধু গাড়ি গাড়ির কাজ না, দেখুন গাড়ির কাজ টাজ ভেঙে দিয়েছে, মাথা আমার এই ইট লেগেছে, এখানে ব্যথা করছে আমার, ঠিক আছে। এবং হচ্ছে যে এই ওরা শুরু করেছে, ঠিক আছে, ঠিক আছে।
এটা বাংলা না এটা কাশ্মীর? দর্শক, আমি তো আজকে ছিলাম পূর্ব মেদিনীপুরে, তো আমি তো ভিডিও দেখে তো একেবারে অবাক হয়ে গেলাম যে এটা এটা বাংলা না এটা কাশ্মীর, যে পাথরবাজি হচ্ছে, পাথরবাজি হচ্ছে। এটা বাংলা? এটা নির্বাচনের কোনো ব্যাপার? এটা নির্বাচন হচ্ছে না কি হচ্ছে? এটা পাথরবাজি হচ্ছে, মানে মাথা ফেটে যাচ্ছে, যারা নিরাপত্তা রক্ষী তাদের মাথা মাথা ফেটে যাচ্ছে। আর দেখুন লোকজনদের সব ছি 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 ছি। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. অসহ্য, অসহ্য, মানে এগুলোকে সহ্য করা যাচ্ছে না। যা দেখলাম পরিস্থিতি, যিনি ঝাড়গ্রামের বিজেপি প্রার্থী ডক্টর প্রণত টুডু বা আরো অনেকে যারা আর কি ছিলেন, অনেকে তো মারা যেতে পারতেন যেভাবে পাথর ছোঁড়াছুড়ি হচ্ছিল। মানে খুব সৌভাগ্যক্রমে বেঁচে রয়েছেন। আমি দেখছি যে একজন সিকিউরিটির মাথা ফেটে গেছে, কিন্তু অনেকে মারা যেতে পারতেন, মানে ব্রেন চোট হয়ে অনেকে মারা যেতে পারতেন যা দেখতে পাচ্ছি। আজকের ভোট, আমি পাঁচ দফার ভোট দেখলাম এর আগে, আপনারাও দেখেছেন, এই রকম হয়নি। আজকেও ভোট তুলনায় ভালো হয়েছে অন্যান্য বারের তুলনায়, কিন্তু তার মধ্যে যেসব গন্ডগোলগুলো মানে গন্ডগোলগুলো হয়েছে তার মধ্যে এটা কিন্তু মারাত্মক, গায়ে কাঁটা দেওয়ার মতো। মানে ভিজুয়াল দেখলেই তো গায়ে কাঁটা দিচ্ছে যে কি ঘটতে পারতো, প্রাণহানি হতে পারতো। বিজেপির প্রার্থী যিনি, তারও প্রাণহানি হতে পারতো, তাকে তাকে বা আরো যারা ছিলেন তাদেরকে যেভাবে বের করে আনা হয়েছে, মানে অনেক কিছু ঘটনা ঘটতে পারতো, একেবারে যাচ্ছে তাই অবস্থা। মানে আমি শুধু ভাবছি দেখে দর্শক যে কোথায় আমরা রয়েছি। দেখুন পাথর কিভাবে, পাথর বর্ষণ কিভাবে করা হচ্ছে, একেবারে সেই কাশ্মীরি, মানে কাশ্মীরে ওই পাথরবাজি হয় না, ওই ঢঙে, ওই ঢঙে। এটা বাংলা না জম্মু কাশ্মীর না কোথায়, বোঝা মুশকিল দর্শক, বোঝা মুশকিল। যাচ্ছে তাই, যাচ্ছে তাই। কি করতে গিয়েছিলেন ওখানে বিজেপি প্রার্থী? কি করতে গিয়েছিলেন? গিয়েছিলেন যেটা অভিযোগ আসছিল, নানান সব কারচুপি, ধমকানি চমকানি, যেহেতু ভোট হচ্ছে, এটা হচ্ছে গড়বেতা, গড়বেতা এলাকা। তো সেটা দেখতে গেছেন বলে তাকে পাথর দিয়ে মেরে ভাগাতে হবে, তার লোকজনদেরকে পাথরের আঘাত করে তাড়াতে হবে, এটা এটা গণতন্ত্র, এটা ভোট। ছি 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 ছি, আমি কি কথা বলবো দর্শক, কিভাবে ব্যাখ্যা করবো আমি তো বুঝে উঠতে পারছি না। আপনারা দেখেছেন সকাল থেকে, মানে যখন ঘটনা ঘটেছে তখন থেকে বিভিন্ন মিডিয়া দেখিয়েছে। আমি তো যখন আমার নজরে আসে এবং এখনো তো দেখলাম, যতবার দেখছি একেবারে গাটা শিউরে উঠছে যে কোথায় রয়েছি আমরা, কোথায় রয়েছি আমরা। আমি জাস্ট ঢুকেছি, ঢুকেই বসে গেছি, আবার টেবিলে এখনো মুখ হাত ধুইনি। মানে আমি এই ভিডিওটা দেখে সহ্য করতে পারছিলাম না যে আমরা কোথায় রয়েছে, এটা এটা ভোট হচ্ছে, এটা ভোট হচ্ছে।
আমি বলছিলাম, বলে আসছিলাম যে বাংলাতে ভোটের সংস্কৃতি ফিরে আসছে, এটা আমার দেখে বলে মানে কি বলবো, দেখে ভালো লাগছিল, বলেও ভালো লাগছিল। কিন্তু এই যে ভিডিও দেখেছি, মানে সৌভাগ্যক্রমে প্রাণ যায়নি, প্রাণ চলে যেতে পারতো যে ঘটনা আজকে ঘটেছে বা ঘটানোর চেষ্টা হয়েছে। মানে এই এই গড়বেতা, এই কেশপুর, এটা কি বদলাবে না? বদলাবে না? হিংসাত্মক যে ঘটনা, এগুলো ঘটতেই থাকবে। আর দেখবেন যারা এইসব কাণ্ড ঘটাচ্ছেন তাদেরকে দেখলে চিনতে পারবেন যে এরা কোন সেকশনের। খুব মারাত্মক কিন্তু, এর এর ইফেক্ট কিন্তু খুব মারাত্মক হবে, খুব মারাত্মক হবে। ছি, মানুষকে পাথর ছুড়বো কি মানসিকতা, মিনিমাম বোধ নেই। মানুষকে পাথর ছুড়বো, এই পাথরটা গিয়ে কোথায় লাগবে, কার মাথায় লাগবে, তার কি হতে পারে, কোনো জ্ঞান বুদ্ধি নেই। কোন রাজ্যে রয়েছি আমরা, একটা মিনিমাম শিক্ষা নেই। ছি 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 ছি। জানি না কি হবে, আর একটা দফা বাকি রয়েছে। যেভাবে চলছে, যেভাবে একটা অংশকে উস্কানো হচ্ছে, জানি না কি হবে দর্শক, কি হবে শেষ মুহূর্তে ওই দক্ষিণ চব্বিশ পরগনা বা উত্তর চব্বিশ পরগনা, জানি না কি হবে শেষ পর্যন্ত। যেভাবে সব লেলিয়ে দেওয়া হচ্ছে সেন্ট্রাল ফোর্সের বিরুদ্ধে, বিরোধী প্রার্থীদের বিরুদ্ধে, জানি না শেষ পর্যন্ত কি হবে। যাচ্ছে তাই চলছে। আরো অবাক হয়েছি মানে একটা বক্তব্য শুনে, চন্দ্রিমা ভট্টাচার্য একটা বক্তব্য রেখেছেন, আমি দর্শক আপনাদেরকে একটু শোনাবো। মানে এত দায়িত্ব জ্ঞানহীন হয়ে কথা বলছেন, ইনারা যে কি করে মন্ত্রী হয়েছেন, কি করে যে ইনারা শপথ নিয়েছেন, মন্ত্রীর শপথ নিয়েছেন, এইভাবে কথা বলছেন, সেন্ট্রাল ফোর্স সম্পর্কে উস্কে দিচ্ছেন, লেলিয়ে দিচ্ছেন, উল্টো পাল্টা মন্তব্য করছেন, কি করে যে করছেন আমি শুধু ভাবি এনারা কেন কেন মন্ত্রী হয়েছেন। এ তো বাংলার সব কলঙ্ক এক একজন, বাংলার তো এক একজন কলঙ্ক। যেখানে প্রাণহানির মতো ঘটনা ঘটে যাচ্ছিল, মানে এই ধরনের ঘটনা ঘটছে, সেন্ট্রাল ফোর্স সেগুলোকে রোখার চেষ্টা করছে। আর সেন্ট্রাল ফোর্স সম্পর্কে দর্শক বক্তব্য শুনবেন, শুনুন।
আবার প্রকাশ পেল ষষ্ঠ দফার নির্বাচনে। সাত দিনে সিআরপিএফ অর্থাৎ কেন্দ্রীয় বাহিনী, যাদের নিরাপত্তা দেওয়ার কাজ, সেই কেন্দ্রীয় বাহিনীর দ্বারা নির্যাতিত হলেন মহিলারা। আজকেও একটি মহিলার অভিযোগ, তার বাড়িতে ঢুকে তাকে তার সাথে অশ্লীল ব্যবহার করার অভিযোগ।
সিআরপিএফ নিরাপত্তা দেওয়ার নামে যে জঘন্যতম কাজ করছে, আমরা তার তীব্র বিরোধিতা আগেও করেছি, আজও করছি। আর আজকে সবচেয়ে বড় কথা, আমরা একটু আগে বলেছি যে ঝাড়গ্রামের বিজেপি প্রার্থী প্রণত কুণ্ডু, হ্যাঁ টুডু, প্রণত টুডু, তিনি তার নিরাপত্তা রক্ষীরা তাদেরকে সঙ্গে নিয়ে তিনি একটি গ্রামে গেলেন এবং যারা ভোটার দাঁড়িয়েছিল ভোট দেবার জন্য, সেখানে একজন মহিলাকে আক্রমণ করা হলো এবং নিরাপত্তা রক্ষীরা নিজেও, এই ভারতীয় জনতা পার্টির যিনি প্রার্থী তিনি সেখানে উপস্থিত, তিনিও ছিলেন, তাকে নির্যাতিতা করা হলো, তাকে অসম্মান করা হলো, তাকে মারা হলো, তিনি জ্ঞান হারালেন, মহিলাটি জ্ঞান হারালেন। তার মানে এই নির্যাতন কি চলবে? বাংলার মাটিতে কিছু করতে পারছে না ওরা, তাহলে কি করতে হবে? তাহলে মহিলাদের নির্যাতনের শিকার করতে হবে। ষষ্ঠ দফার নির্বাচনেও কিন্তু এই ঘটনাগুলিরই বহির্প্রকাশ আমরা দেখতে পেলাম। এই ঘটনা।
ছি ছি ছি, নিঘাত আপনি মহিলা না হলে যে আমি কি বলতাম, আমি তো ভাষা খুঁজে পাচ্ছি না কি বলতাম। নিঘাত আপনি মহিলা, মহিলাদেরকে সম্মান জানাতে হয়, জানাচ্ছে, কিন্তু কিছু কিছু মহিলা মহিলা বলে যে সুযোগটা নেওয়ার চেষ্টা করছেন, যেভাবে যা খুশি বলার চেষ্টা করছেন, এটাও কিন্তু সহ্য হচ্ছে না। ব্যাখ্যা শুনলেন দর্শক, বিজেপি প্রার্থী যাচ্ছেন, বিজেপি প্রার্থীর সঙ্গে মিডিয়ার গুচ্ছ গুচ্ছ টিম যাচ্ছে, যেখানে বিজেপি প্রার্থী যাচ্ছেন তাদেরকে এত বাধার সম্মুখীন হতে হচ্ছে, উভয় পক্ষেরই মানে সঙ্গে মিডিয়া টিম থাকছে, এখানেও ছিল। আচ্ছা, উনি যে অভিযোগগুলো করলেন, কোনো ছবি দেখেছেন, কোনো ভিডিও দেখেছেন এরকম হয়েছে? দেখেছেন আপনারা কেউ? আমি তো এখনো দেখিনি। তো ওনারা কোত্থেকে জানছেন বা কোত্থেকে এইসব গল্প তৈরি করছেন? ব্যাস, উল্টো দিকে পাথর ছোড়াটা তাদের জন্য অ্যালাউ হয়ে গেল, এরকম করেছেন, চলো পাথর ছোড়ো। আমি বুঝে উঠতে পারছি না। আর যে ঘটনাগুলো ঘটছে না দর্শক, এইসব নেতা মন্ত্রীদের উস্কানিতেই ঘটছে, এটা আমি পরিষ্কার বুঝতে পারছি, আপনারাও নিশ্চয়ই বুঝতে পারছেন। এইসব নেতা মন্ত্রীদের উস্কানিতে ঘটনাগুলো ঘটছে, আর ঘটনা ঘটে যাওয়ার পরেই এইভাবে সব সাফাই দিচ্ছেন। আর সেন্ট্রাল ফোর্সের বিরুদ্ধে লাগাতার কুৎসা উস্কানিমূলক কথা তারা বলেই চলেছেন। আমি জানি না এদের শেষ কি, এদের পরিণতি কি হবে জানি না দর্শক। যেদিন জন জনরোষ কথাটা তারা বলছেন না, যেদিন জনরোষ তাদের উপরে কখনো আছড়ে পড়বে, শুধু শুধু এখন থেকে বলে রাখবো, সেন্ট্রাল ফোর্স যদি কখনো কোথাও দায়িত্বে থাকে, একটু জাস্ট উল্টো দিকে মুখ করে দাঁড়িয়ে থাকবেন পাঁচ মিনিট, দেখবেন কি হালটা হয়। যখন নিরাপত্তার দায়িত্ব থাকবে তাদেরও শুধু পাঁচ মিনিট একটু উল্টো দিকে তাকিয়ে বসে থাকবেন। যে সেন্ট্রাল ফোর্স সম্পর্কে এত কথা বলা হচ্ছে, যদি কখনো জনরোষ আছড়ে পড়ে তাদের উপরে, শুধু একটু সাইড করে একটু তাকিয়ে থাকবেন পাঁচ মিনিট, দেখবেন কি হাল হয়, কি হাল হয়। ব্যাখ্যা দিলে তো অনেক বড় বড় ব্যাখ্যা দেওয়া যেত, কি হালের ব্যাখ্যা সেটা আমি দিচ্ছি না যেহেতু মহিলা, বাকি ব্যাখ্যা আপনারা যা দেবার দেবেন। ছেলে খেলা চলছে, হ্যাঁ, এটা রাজ্য চলছে, এটা এটা একটা সরকার চলছে। নির্বাচন কমিশন নাকি বলেছে কি অ্যাকশন টেকেন রিপোর্ট নাকি চেয়েছে। কি অ্যাকশন টেকেন রিপোর্ট নিচ্ছ ভাই? কমিশনের আমরা কিছু কিছু কাজের প্রশংসা করেছি, কিন্তু এইগুলো আমার ভালো লাগছে না। কি অ্যাকশন টেকেন? এত বড় ভিজুয়াল সামনে এসছে, এত বড় ভিজুয়াল সামনে এসছে, এ তো ফটাফট অ্যাকশন হবে, ভিডিও দেখে দেখে অ্যাকশন হবে, যাদেরকে দেখতে পাওয়া যাচ্ছে তাদেরকে ধরে ধরে তো ব্যবস্থা নিতে হবে। কি অ্যাকশন টেকেন রিপোর্ট দেখছেন? যদি এগুলো ইনস্ট্যান্ট এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা না করা হয়, এগুলো বন্ধ হবে, লাগাতার বছর পর বছর চলতেই থাকবে এইসব তাণ্ডব, এগুলো সহ্য করা যায়? অ্যাকশন টেকেন রিপোর্ট, বড় বড় সব শব্দ শব্দ বন্ধ, অ্যাকশন টেকেন রিপোর্ট চেয়েছে। এদেরকে ধরতে হবে না, ব্যবস্থা নিতে হবে না। আর আমি তো জানি না এই পুলিশ, রাজ্যে যে পুলিশ চলছে, আদৌ নির্বাচন কমিশনের কোনো কথা তারা শোনে, কোনো কথা তারা শুনছে, নাকি টোটালটাই ওই কালীঘাট বা ওই অন্তরালে যিনি রয়েছেন প্রাক্তন ডিজি এই মুহূর্তে যাকে সরিয়ে দেওয়া হয়েছে তিনি কন্ট্রোল করছেন? কে অ্যাকচুয়ালি পুলিশকে কন্ট্রোল করছে? কোথাও কি নির্বাচন কমিশনের কোনো কথা কি এই পুলিশ প্রশাসন শুনছে? কোথাও একটা কি ঘটনা ঘটছে, লাগাতার উল্টো দিকে লোকজনদেরকে গ্রেপ্তার করা শুরু করে দিচ্ছে। আর যখনই বিরোধীরা কোনো অভিযোগ করছেন তখন পুলিশ এগোচ্ছে না। কি চলছে এটা? নির্বাচন কমিশনের ভূমিকা যেমন আমরা কখনো কখনো প্রশংসা করি, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমরা যে ধরনের একটা ঠুটো জগন্নাথের মতো অবস্থা দেখছি সেটাও কিন্তু আমরা ভালোভাবে নিচ্ছি না। যে ঘটনা ঘটেছে, মারাত্মক ঘটনা ঘটছে, এই ক্ষেত্রে মানে ভিডিও দেখে দেখে মানুষের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায়, নেওয়া হয়েছে, কজনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে? আর এটা কি হয়েছে? এটা অ্যাটেম্প টু মার্ডার, মানে অ্যাটেম্প টু মার্ডারকে সব বেঁধে ফেলার কথা, সব ছবি দেখে দেখে বেঁধে ফেলার কথা। কজনকে বেঁধে ফেলা হয়েছে? কেন বেঁধে ফেলা হবে না? কেন গ্রেপ্তার করা হবে না? আরো একটা দফা বাকি রয়েছে, খুব মারাত্মক দফা, উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনার ভোট রয়েছে। তো সেখানে যদি এই কেসের অ্যাকশন না হয়, যদি এই কেসে করার ব্যবস্থা না হয়, তো ওইগুলো কি করে শান্তিপূর্ণভাবে শেষ হবে? আমি তো চিন্তাতে রয়েছি, আমি তো চিন্তায় রয়েছি লাস্ট দফার ভোটটাকে নিয়ে। জানি না এরপরে নির্বাচন কমিশন বাড়তি উদ্যোগ নেবে কিনা। যদি বাড়তি উদ্যোগ না নেয়, আজকে পাথর পাথরবাজিতে এই যে মাথা ফেটেছে, রক্ত ঝরেছে, এরপর দেখবেন হয়তো ষষ্ঠ মানে সাত সাত নম্বর শেষ দফাতে দেখবেন হয়তো প্রাণটা ঝরে যাবে। খুব ন্যাক্কারজনক ঘটনা ঘটছে, খুব ন্যাক্কারজনক, ভাষা নেই এটা। বেশ বলছিলাম যে দারুণ ভোট হচ্ছে, বাংলার ভোট সংস্কৃতি ফিরে এসছে, ব্যাস উস্কানিতে একবার লাফিয়ে লাফিয়ে আরম্ভ করে দিলেন সব। বুঝবেন বুঝবেন এই এরকম দিন কিন্তু বেশি দিন চলতে পারে না। আর যাদের উস্কানিতে এই সেকশনটা ওই পাথরবাজি শুরু করেছে, এদের যে কি হাল হবে সময়টা বদলালেই বুঝতে পারবে। তখন ওই দিদি দাদা কেউ কিন্তু বাঁচাতে পারবেন না, লাফালাফি সব বন্ধ হয়ে যাবে।
দর্শক কি বলবেন? খুব খুব খারাপ ঘটনা ঘটেছে, খুব খারাপ ঘটনা ঘটেছে, আমার রক্ত তো ফুটছে এইসব দেখে শুনে। যা বলার বলবেন দর্শক কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh টিভিতে। ফালতু।